Guys, welcome back to my YouTube channel Snrb Vlogs. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ সোমবার, তো সোমবার আমি মূলত বাবা মহাদেবের পূজা করি সকালবেলায়। তো এখন জাস্ট ঘুম থেকে উঠলাম এই, আর ঘুম থেকে উঠেই যে মহাদেবের জন্য যে পুজোর ফুল, হ্যাঁ সেই পুজোর ফুল তুলতে চলে এসেছি। তো ফার্স্ট আমি ধুতরা ফুল তুলবো, তো তোমাদেরকে ধুতরা ফুলগুলো দেখাবো, দেখতে থাকো আর ভিডিও দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো, এই যেগুলো ধুতরা ফুল, এই ধুতরো ফুল বাবা মহাদেবের পুজোতে খুব মানে লাগে আর কি। তো অনেকগুলো ধুতরা ফুল হয়েছে, ধুতরা ফুলগুলোকে কিছু আস্তে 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 তুলে নেবো। আর এরপরে নীলকণ্ঠ, আকন্দ এই সমস্ত ফুলগুলো তুলে নেবো।
গ্রাম বাংলার ছবি দেখো, ভোরবেলায় কত সুন্দর সূর্য উঠেছে আর চারদিকে মাঠ, ধান, বাদাম প্রভৃতি লাগানো আছে।
তো এখানে দেখো নীলকণ্ঠ ফুল, আর নীলকণ্ঠ ফুল বাবার মহাদেবের পুজোতে মানে খুব প্রিয় মহাদেবের, তো লাগেই। তো এবার যারা জোগাড় না করতে পারে তাদের আলাদা কথা, কিন্তু নীলকণ্ঠ, আকন্দ, ধুতরা এই ফুলগুলো খুব প্রয়োজন। আর এইদিকে দেখো প্রচুর এই গাছটায় নীলকণ্ঠ ফুল রয়েছে, যার নাম হচ্ছে অপরাজিতা বা নীলকণ্ঠ। আকন্দ ফুলও আছে, এছাড়াও আকন্দ ফুলের আরও গাছ আছে, তো অনেক ফুল হয় আকন্দ, এখানটা আছে, সামনে আরও আছে। আর এই জায়গাটা মূলত একজনের নদীর পাড়ের দিকে, আর খুব সুন্দর মানে এই আশপাশের যে সিনারিগুলো। তো আমার মোটামুটি যে আজকের যে পূজা সোমবার, সেই সোমবার উপলক্ষে যে বাবার পূজা করবো মহাদেবের, তো এটা মূলত 16 সোমবার করছি আমি। তো 16 সোমবারের আমার প্রায় 9টা 10টা সোমবার হয়ে গেছে। তো আজকে যে 16 সোমবার করতে কী কী লাগছে বা কী কী আয়োজন সব তোমাদের দেখাচ্ছি। তো আমার মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এইবার আমি পুজোয় বসবো। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে বিভিন্ন ওই যেগুলো লাগে মধু, ঘি সব আছে। আর এইদিকে ধুতরা দেখছো, আকন্দ ফুল দেখছো, অপরাজিতা দেখছো, আর হলুদ যে গাঁদা ফুল আছে। এদিকে 5 রকমের মিষ্টি লাগে। আমার এই যে ঠাকুর দেখো, এটা 16 সোমবারের বাবা হর পার্বতীর ছবি আছে, আর মহাদেবের যে লিঙ্গ আছে। আর এইদিকে দেখো আমার বাড়ির যে ঠাকুর, সেখানেও শিবলিঙ্গ আছে। এছাড়াও আমি ওই গুরু পীরানন্দ মহারাজের মানে পুজো করি। তো এই দেখো আমার 16 সোমবারে 5টা ফল লাগে, সেগুলো আছে, দই সব কিছু আছে গোছানো। আর এইদিকে আমার দেখো ঠাকুর ঘর, তো এটা আমার, তো এগুলো মোটামুটি আমার গোছানো। এবার পুজোয় বসবো। তো তোমাদের তার আগে আমি কিছু দুটো মালা গাঁথবো। আমার মালা মোটামুটি গাঁথা হয়ে গেছে। আর এই যে 16 সোমবার, তো আমি 16 সোমবার আর যে আমার নিত্যদিনের যে পুজো গৃহের, সেটার পুজো একসাথেই করে নেবো। তো প্রথমে আগে নিত্য পূজা করে তারপরে আমার যে 16 সোমবার, 16 সোমবারে পুজো করব। আর আমার যে দুটো শিবলিঙ্গ, সেই দুটো শিবলিঙ্গকেই এখন আমি দুধ, ঘি, মধু, গঙ্গা জল, দই, এছাড়াও সিদ্ধি দিয়ে আগে বাবার যে মূর্তিগুলো, লিঙ্গগুলো, সেগুলোকে শুদ্ধ করব। তারপরে আমি আস্তে আস্তে করে এগুলো শুদ্ধ করে দিয়ে পুজোর যে গোছানো শুরু করব, পুজো পাঠ শুরু করব। তো মধু দিয়ে দিলাম আমি একটু, আর একটুখানি ঘি দিয়ে দিলাম। তাহলে ঘি, মধু, সিদ্ধি, দুধ, দই, গঙ্গা জল সব দিয়ে আমার হয়ে গেছে। এবার আমি প্রথমে আমার যে নিত্য শিবলিঙ্গ পূজার সেটা, এবং তারপরে যে 16 সোমবারে যে শিবলিঙ্গ সেটাকে আগে আমি শুদ্ধ করব, তারপরে আমরা পূজা আরম্ভ করব। তো আমি এই কাজগুলো করে নিই।
তো আমি প্রথমে দুধ দিয়ে বাবাকে অভিষিক্ত করলাম, অভিষেক করলাম, স্নান করালাম। এরপর গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, বাবাকে স্নান করালাম। করানোর পরে লাল শালু কাপড় দিয়ে মুছে নিলাম যাতে জল না থাকে। এরপর মধু দেখো লাগিয়ে দিচ্ছি। তারপরে ঘি নিয়ে বাবার মাথায় হালকা করে ঘি লাগালাম। ঘি লাগানোর পরে এরপরে আমি বাবাকে প্রণাম করে ওখানে রাখলাম। রাখার পরে এরপরে আমার যে এই দিকে যে আরেকটা যে 16 সোমবারের জন্য যে শিবলিঙ্গ সেটাকেও আমি অভিষেক করাচ্ছি, মানে দুধ দিয়ে স্নান করালাম, গঙ্গা জল দিয়ে স্নান করালাম যথারীতি। এবং তারপরে সেই যথারীতি আমি মধু ঘি বাবার মাথায় লাগালাম। লাগিয়ে এরপরে আমি ফুল দিচ্ছি দেখো আস্তে আস্তে করে। প্রথমে বিভিন্ন ফুলের মালা দিয়েছি, তারপরে বেলপাতা দিচ্ছি, সাথে ধুতরো ফুল দিচ্ছি। এখন ধুতরা ফুলের পরে এবার আমি চন্দন ঘষে যে ফুলগুলোকে বিভিন্ন সব বাবার গায়ে মানে মাথার উপরে চারোদিকে আমি ফুল দিচ্ছি, সিঁদুর দিলাম। তো একের পর এক আমি ফুল দিচ্ছি, আকন্দ ফুল এগুলো। তো আকন্দ ফুল দেওয়া হলো। ওইদিকে গুরু পীরানন্দ মহারাজের পাশে বেলপাতা দিলাম, বেলপাতা। এইবার আমি বাবার যে প্রসাদ, হ্যাঁ প্রসাদ দেওয়ার জন্য থালাগুলো দেখো পাচ্ছি। থালা পাতার পরে এরপরে আমি প্রসাদগুলো দিচ্ছি। তো প্রসাদ দেওয়ার পরে এরপরে আমি জল দেবো বাবাকে। তো ফুলগুলো কিছু আরও ফুল প্রসাদের উপরে ছিটিয়ে দিলাম। এরপর আমি বাবার যে প্রদীপ, বাবার সামনে প্রদীপ ধরাবো। তো প্রদীপ ধরানোর জন্য আমি সলতে দিচ্ছি দেখো। এবার তেল দিয়ে প্রদীপটা ধরালাম। তো বাবাকে প্রথমে প্রদীপ দেখাবো, প্রদীপ দেখানোর পরে আমি আবার মোমবাতি দেখাবো, মোমবাতি দেখিয়ে তারপরে ধূপকাঠি দেখাবো। তো এখন আমি মোমবাতি দেখিয়ে নিচ্ছি। মোমবাতি দেখানো হলে তো দেখো মোমবাতি দেখানো হচ্ছে। তো এবার বাবার সামনে আমি ধূপকাঠি দেখাচ্ছি। তো ধূপকাঠি দেখানো হওয়ার পরে আমি বাবার যে প্রণাম মন্ত্র আছে সেই মন্ত্র জপ করব। মন্ত্র জপ করার পরে আমার পুজো, নিত্য পুজো সমাপ্ত হবে, বাবাকে প্রণাম করে সমাপ্ত করব। আর এবার এইদিকে যে আমার যে 16 সোমবারের যে এই মানে শিবলিঙ্গ, যার সামনে আমি 16 সোমবার করি, সেখানে দেখো আমি একের পর এক মালা, পৈতে, বেলপাতা, সব ধুতরে ফুল সব দিচ্ছি। দেওয়ার পরে চন্দন দিয়ে সব ফুলগুলোকে লাগিয়ে লাগিয়ে আমি বাবার উপরে বাবাকে নিবেদন করছি। আর এইদিকে সব দেখছো একের পর এক সাজিয়ে বিভিন্ন ফুল দিচ্ছি। এবার বাবাকে 5 রকমের যে মিষ্টান্ন সেটা দিচ্ছি। দেওয়ার পরে এই যে পঞ্চফল, হ্যাঁ 5টি ফল বাবাকে নিবেদন করছি আমি আমার ভক্তি নিষ্ঠা সহকারে।
তো আমার ফুল নিবেদন সমাপ্ত হলো। এরপরে বাবার সামনে আমি যে প্রদীপ ধরাচ্ছি, তো প্রদীপ দেখাবো। তো দেখো প্রদীপ দেখানো হচ্ছে, এখন প্রদীপ দেখাচ্ছি। তো এবার মোমবাতি দেখালাম, বাবার সামনে নিবেদন করলাম। এরপর বাবাকে ধূপকাঠি নিবেদন করব। তো ধূপকাঠি দেখাচ্ছি, ধূপকাঠি দেখিয়ে যথারীতি আমি প্রার্থনা করলাম।
এখানে মূলত আজকে 16 সোমবারের পুজো বলে আমি 5 রকমের 5টা ফল আর 5 রকমের মিষ্টি, এছাড়াও যে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ বাবার সামনে জ্বালিয়েছি, অর্পণ করেছি। তো তোমাদের দেখালাম আমি যে আমার যে 16 সোমবারের পুজো বা আমার যে ঘরের গৃহের নিত্য পুজো কীভাবে করি, তোমরা দেখলে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর বাবা মহাদেবের পুজোর ভিডিও, তাই ভিডিওটাকে অবশ্যই যত পারবে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে জুড়ে থাকো, এরকম অনেক রকম বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে আসবে, পুজো, বিভিন্ন আরও যে ব্লগ, খেলাধুলার বিভিন্ন রকম ভিডিও আসবে, তাই এই চ্যানেলের সাথে জুড়ে থাকো।